অতএব মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমরা মানবতার কথা বলি, মানবতার দাওয়াত দেই, মানুষদেরকে উদারতার দাওয়াত দেই, মহত্বতার দাওয়াত দেই, ধ্যানের দাওয়াত দেই, খেলের দাওয়াত দেই, আত্মশুদ্ধির দাওয়াত দেই, আল্লাহর জিকিরের দাওয়াত দেই, নবী প্রেমের দাওয়াত দেই। চক্ষু বন্ধ করে ধ্যান এবং খেলের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে আত্মশুদ্ধি করে সুন্দর মনের মানুষ হয়ে সোনার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত সেই রশির বন্ধন হওয়ার দাওয়াত দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ওই মানবতার দাওয়াত, ওই ভালোবাসার বন্ধুত্ব আমি করার জন্য আপনাদের সামনে আমি আসছি। আমি ছোট মানুষ, দু একটু কথা বলে দেব, যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা অনেক শান্তি এসে যাবে, আলহামদুলিল্লাহ। গীবত, শেখায়ত, কথাবার্তা, আলাপ আলোচনা সব বন্ধ। পিতামাতাকে সম্মান করেন, পিতামাতা সবচেয়ে বড় পীর। ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের জন্য বড় ভাই হলো পীর, এটা বুঝতে হবে। পিতার অবর্তমানে ওই সন্তানের জন্য চাচা হলো তার মুরব্বী, তার পিতা, তার পীর সমতুল্য, এটা বুঝতে হবে। এটা আল্লাহ পাকের জিকির করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, শান্তি এসে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। আত্মার সাথে আত্মার বন্ধন না লাগাইলে পরে, আত্মার সাথে আত্মার ধর্ম হলো আরেক আত্মাকে আকর্ষণ করা, আত্মার সাথে আত্মার বন্ধন লাগাইতে হবে। স্বামী স্ত্রীর কলমা দিছেন না? কলমা দেওয়ার পর আপনার স্ত্রী কালো হলো আপনার স্ত্রী, কলমা হয় না। পাশের বাড়ি একজন মেয়ে যদি অপূর্ব সুন্দরী হয়, আপনার স্ত্রী কি কয়ে পারবেন সে আমার বিবি? কিল মাটিতে না পিঠে? জোরে কর। আর যে কালো দাঁত একটা পড়ে গেছে, কইবেন যে আমার স্ত্রী, এ আমার বড় ছেলে, আমার ছোট ছেলে। আপনার ঘরের স্ত্রী দাঁত পড়ে গেছে, মাথার চুল পড়ে গেছে, এত আদর করেন কেন? কারণ কি? তার সাথে একটা বন্ধন হচ্ছে, দুনিয়ার বন্ধন, কনজুগাল লাইফ লিড করছেন। আর আত্মার সাথে আত্মার বন্ধন দিবেন না, এটাকে বয়াত বলে। এটা কোরআন শরীফের মধ্যে আছে, হাদিস শরীফের মধ্যে এটা আছে, নাই কোন জায়গায়, এটা বুঝতে হবে। এটা লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ওয়া আনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই আত্মার সাথে আত্মার বন্ধনের বন্ধন যুগ যুগ ধরেই চলে আসছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই বন্ধন দিলে আপনার জমি, আপনার টাকা, আপনার পয়সা কাউরে তো আপনি দিলেন না। এই বন্ধন দেওয়ার সাথে সাথে আত্মার সাথে আত্মার একটা বন্ধন হওয়ার সাথে সাথে ও দেখা একটা আলো পাস হওয়া শুরু করবে, আলো পাস হওয়া শুরু করবে। আপনার ঘর, আপনার জায়গা, আপনার জমি আপনারই থাকবে, আপনারই জিকির, কিছুই নেওয়ার দরকার নাই। বন্ধুত্ব করছেন না, ফ্রেন্ডশিপ করছেন না, বন্ধুত্ব করলেন না, অঙ্গীকারবদ্ধ হলেন না, প্রতিশ্রুতিবদ্ধ আপনি হন নাই। এদেশের এমপি যখন এমপিতে পাশ করে ভোটে, ওই সংসদে যা তার ই করতে হয়, কি করতে হয় জানো?
শপথ বাক্য পাঠ করতে হয়। শপথ বাক্য পাঠ করেন নাই? আপনার মা আপনার শপথ বাক্য পাঠ করায় নাই? বিবাহের মধ্যে শপথ বাক্য পাঠ করেন নাই? সংসদে শপথ বাক্য পাঠ করেন নাই? এইবার আপনি আত্মার জগতে একটা শপথ বাক্য পাঠ করে এই পড়বেন, तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बयत किया मैं, আমি আজকে থেকে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আমি শিরক করব না, সেজদা করব না, পিতামাতার অবাধ্য হব না, ওজনে কম দেব না, খুন করব না, ডাকাতি করব না, ধর্ষণ করব না, শিরক করব না। এই কথার উপরে আমি বায়াত গ্রহণ হয়ে গেল। ফাবায়ানাহু আলা জালিক মুত্তাফাকুন আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথার উপরে বায়াত গ্রহণ করলাম, প্রতিশ্রুতিবদ্ধ হলাম। হে আল্লাহ, আমাদের হাতের উপরে তোমার কুদরতের হাত, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইকুম লাই ওমান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের হাতের উপরে আল্লাহর কুদরতের হাত আছে। এই যে আত্মার সাথে আত্মার বন্ধন, আর আল্লাহর জিকির করবেন, একটা অদেখা শক্তি আসবে। এই যে রে কাজ করে, মোবাইলে রে কাজ করে, জোরে কোন সুবহানাল্লাহ।